মাশরাফি বিন মুর্তজার বিপক্ষেও মামলা হলো। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিছিলে গুলি, বোমাবর্ষণ এবং মারধরের অভিযোগে এই মামলাটি করা হয়েছে নড়াইলে। নড়াইল ২ সংসদীয় আসনের সংসদ সদস্য ছিলেন তিনি সর্বশেষ দুটো নির্বাচনে, সেইখানেই এই মামলাটা হয়েছে। ৯০ জন আসামির সঙ্গে অজ্ঞাতনামা আরও কয়েকশো আসামি, এক নাম্বার আসামি সেইখানে মাশরাফিকে করা হয়েছে, সাবেক সংসদ সদস্য। মাশরাফির এই মামলার বিষয়ে মোটা দাগে আমি এখন পর্যন্ত দেখলাম বাংলাদেশের Cricket আঙ্গন চুপচাপ, যেন মাশরাফি নামে কেউ কখনো বাংলাদেশ ক্রিকেটের সঙ্গে সংশ্লিষ্টই ছিলেন না। আমি মনে করি মাশরাফি বাংলাদেশ ক্রিকেটের একটা অবিচ্ছেদ্য অংশ এবং বাংলাদেশ ক্রিকেটে মাশরাফির অধ্যায়টা, আমি ক্রিকেটে বলছি, ক্রিকেটার হিসেবে না, ক্রিকেটে মাশরাফির এই অংশটা শেষ হয়ে যায়নি। সো বাংলাদেশের Cricket ফ্র্যাটার্নিটির এই সময় মাশরাফির পাশে অন্তত পক্ষে ওইটুকু নিয়ে দাঁড়ানো উচিত যে মাশরাফিকে যেন হয়রানি করা না হয়, তারকে যেন হয়রানির শিকার না হতে হয়। দেখুন, এইটা রাজনীতিবিদ মাশরাফির বিপক্ষে মামলা হয়েছে, এটা ক্রিকেটার মাশরাফির বিপক্ষে না, এটা আমরা বুঝি। আবার এই সাকিব আল হাসানের বিপক্ষে যে মামলাটা হয়েছে সেইটাও তো ক্রিকেটার সাকিব আল হাসানের বিপক্ষে হয়নি, রাজনীতিবিদ সাকিব আল হাসানের বিপক্ষে হয়েছে। দুইজনই তারা সংসদ সদস্য ছিলেন। সো সাকিবের বিপক্ষে যখন মামলাটা হয়েছে তখন তো আমরা দেখেছি যে সমর্থকদের মধ্যে একটা অংশ তারা সাকিবের পাশে দাঁড়িয়েছেন, bangladesh cricket বোর্ড ওই সময় সাকিবের পাশে দাঁড়িয়েছেন। বোর্ড প্রেসিডেন্টই বলেছেন যে যতক্ষণ না মামলার নিষ্পত্তি হয় ততক্ষণ পর্যন্ত সাকিবের ন্যাশনাল টিমের পক্ষে খেলায় কোনো বাধা নেই। পাকিস্তানে যে আমরা দুটো টেস্ট খেলেছি জিতেছি, সেইখানটাতেও সাকিব খেলেছেন। ভারতের বিপক্ষে সামনে যে আমরা সিরিজটাতে খেলবো সেইখানেও সাকিব খেলবেন। এখন মাশরাফির বাংলাদেশ ক্রিকেটে এই মুহূর্তে ক্রিকেটার হিসাবে আর দেওয়ার কিছু নেই, সেই জন্য কি Cricket তার ক্রিকেটার সতীর্থ, মানে যারা ক্রিকেটার রয়েছে ন্যাশনাল টিমের, তার মধ্যে প্রায় সবাইকেই আমি দেখেছি যে সাকিবের পাশে থাকার একটা ফেসবুক স্ট্যাটাস অন্ততপক্ষে তারা সবাই দিয়েছেন। জনমত তৈরিতে সেইটাও আসলে একটা ভূমিকা রেখেছে। এখন আইন তো আর জনমত দিয়ে চলবে না, আইন আইনের গতিতেই চলবে। সেটা মাশরাফির ক্ষেত্রে যেমন, সেটা সাকিবের ক্ষেত্রেও তেমন। সাকিবের ক্ষেত্রে ওই মামলা হওয়ার পর কিন্তু আমরা আমাদের প্ল্যাটফর্ম থেকে এই নট আউট নোমানে আমি বলেছিলাম যে সাকিবকে কেন যেন হয়রানি করা না হয় এবং Cricket বোর্ড যেন আইনি সহায়তা দিয়ে যদি সাকিব চান সেভাবেও যেন তার পাশে থাকেন। মাশরাফির ক্ষেত্রেও আমার একই কথা প্রযোজ্য, আমি একই কথাই বলবো। দেখুন, মাশরাফি বাংলাদেশ ক্রিকেটে ন্যাশনাল টিমে আর খেলবেন না, তার মানে যে মাশরাফির বাংলাদেশ ক্রিকেটে অবদান একেবারে শেষ হয়ে গেছে, ব্যাপারটা কি এরকম? ব্যাপারটা কিন্তু এরকম না। মাশরাফিকে 2 দিন আগেও দেখেছি যে যুক্তরাষ্ট্রে একটা ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে খেলবেন তিনি, ওই রকম হচ্ছে গিয়ে তার নাম ওই জায়গাটাতেও এসেছে যে কি বলছে ডেট্রয়েট ফ্যালকনসে তিনি খেলবেন টি10 লিগে। সামনে যে বাংলাদেশে বিপিএল হবে, সেই বিপিএলেও মাশরাফি খেলবেন বলেই হচ্ছে গিয়ে আমি জানি, বা তিনি অন্ততপক্ষে খেলতে চান। সো বাংলাদেশ ক্রিকেটের সংশ্লিষ্ট যারা রয়েছেন তারা ক্রিকেটার মাশরাফির সময়টা শেষ, ন্যাশনাল টিমে ক্রিকেটার মাশরাফির সময়টা শেষ হয়ে গেছে বলেই এখন অন্তত ওই মোরাল সাপোর্টটা নিয়েও কি মাশরাফির পাশে দাঁড়াবে না bangladesh cricket বোর্ড? দাঁড়াবে না? তার যে এতদিনের সতীর্থরা যারা রয়েছেন তারা দাঁড়াবেন না? হ্যাঁ, আমি আবারও বলছি যে অবশ্যই এটা রাজনৈতিক ব্যাপার, এটা অবশ্যই রাজনৈতিক মামলা, এর সঙ্গে ক্রিকেটারের কোনো সম্পর্ক নেই। কিন্তু সাকিবের ক্ষেত্রে তো সেটা হয়নি, তাহলে মাশরাফির ক্ষেত্রে সেটা হবে কেন? সাকিবের ক্ষেত্রেও আমরা যেই কথাটা বলেছিলাম যে সাকিব যেন হয়রানির শিকার না হন, মাশরাফির ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য, তিনি যেন কোনো হয়রানির শিকার না হন। ছাত্রদের বৈষম্য বিরোধী যে আন্দোলনটা ছিল সেই আন্দোলনটা পরবর্তীতে ছাত্র জনতার একটা গণ অভ্যুত্থানের রূপ নিয়েছে এবং সেই সময়টাতে প্রায় বাংলাদেশের বেশিরভাগ অংশের মানুষই যে যার অবস্থান থেকে ওইটাকে আসলে সমর্থন করেছেন। যারাই আন্দোলনে ছিলেন তাদের ওই প্রত্যাশার জায়গাটা ছিল ক্রিকেটাররাও অন্ততপক্ষে তাদের সঙ্গে সহানুভূতি জানাবেন, অন্ততপক্ষে তাদের সহমর্মী হবেন, এবং সেটা মোটামুটি সব ক্রিকেটারই সেই জিনিসটা করেছেন। করেননি কে? শুধুমাত্র মাশরাফি এবং সাকিব আল হাসান। তারা আওয়ামী লীগের সংসদ সদস্য ছিলেন, ওই কারণেই তাদের পক্ষে এখানে মানে তারা মানে ওই কারণেই তারা এই জায়গাটাতে দাঁড়াননি। ইনফ্যাক্ট তারপরে যে মাশরাফি not out নোমান আমাদের একটা ইন্টারভিউ দিয়েছেন, সেইখানটাতেও কিন্তু তিনি বলেছিলেন যে এই সময় যে ছাত্রদের পাশে দাঁড়ানো, তাদের পাশে শুধু একটা ফেসবুক স্ট্যাটাস দিয়ে তিনি দাঁড়াতে চাননি, আরো বড়ভাবেই দাঁড়াতে চেয়েছেন। তিনি হচ্ছে গিয়ে এই সহিংসতা বন্ধ করতে চেয়েছিলেন, তিনি সেটা পারেননি, সেই জন্য তিনি ব্যর্থ। নিজের ব্যর্থতাটা তিনি একেবারেই দুই হাত তুলেই স্বীকার করে নিয়েছেন। এখন ওই সবাই সবার জায়গা থেকে ধরেন আমাদের এইখান থেকে নটন নোমানও কিন্তু আমরা বেশ কিছু video আমরা করেছিলাম যে ওইখান থেকে যেন ছাত্রদের উপরে এই অত্যাচার বন্ধ হয়, এই হত্যাকাণ্ড যেন বন্ধ হয়। আমাদের ক্রীড়া সাংবাদিকরা আমরা একটা মানববন্ধন করেছিলাম মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামের সামনে, সেখানেও আমার কথা বলার সুযোগ হয়েছিল, সেখানেও আমি সেই একই কথাগুলো বলেছিলাম। মাশরাফি আমাদের যে ইন্টারভিউটা দিয়েছিলেন সেখানেতে আরেকটা কথা তিনি বলেছিলেন যে বাংলাদেশ ক্রিকেটের সঙ্গে এখন আবার কোনো একটা ভূমিকায় আসা, ফিরে আসা, থাকা, এটা তিনি ডিজার্ভ করেন না এখনকার পরিস্থিতির কারণে। তিনি তার অবস্থানটা বলেছেন। কিন্তু আমি ডেফিনেটলি মনে করি যে বাংলাদেশ ক্রিকেটে মাশরাফির আসলে দেওয়ার অনেক কিছু রয়েছে, সেইটা ন্যাশনাল টিমের ক্রিকেটার হিসেবে না, ডেফিনেটলি না, কিন্তু অন্য অনেক রোলে মাশরাফিকে সেইভাবে আমরা আসলে আদৌ আর পাবো কিনা সেটা অন্য আলোচনা, কিন্তু তার দেয়ার রয়েছে এইটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। বাংলাদেশের Cricket সংশ্লিষ্টরাও সেটা বিশ্বাস করবেন বলেই আমার কাছে মনে হয়। এখন যদি এরকম হয়রানিমূলক মামলার মাধ্যমে যদি তাকে ব্যতিব্যস্ত করে রাখা হয়, তাহলে কি সেই জিনিসটা আর আমরা পাবো? আমাদের কি পাওয়ার কোনো সুযোগ থাকবে? কোনো রকম কোনো সম্ভাবনা থাকবে? থাকবে না। কিন্তু দেখুন, মাশরাফি আমার সঙ্গে সেই ইন্টারভিউতে একটা কথা বলেছিলেন যে নড়াইলে যখন ওই যে ছাত্র জনতার যে অভ্যুত্থান হলো, যেদিনের সরকার পতন ঘটলো, সেই দিন কিন্তু মাশরাফির বাড়িটা পুড়িয়ে দেওয়া হয়েছিল, একেবারে পুড়িয়ে দেওয়া হয়েছে। তার সকল ক্রিকেটীয় স্মৃতির সঙ্গে সেটা একেবারে পুড়ে ছাই হয়ে গিয়েছে।
মাশরাফি বলেছিলেন যে আমার হয়তো দুঃখ আছে, কিন্তু এটা নিয়ে আমার কোনো রাগ নাই, কোনো অভিযোগ নাই, আমি এটা নিয়ে কারো বিপক্ষে মামলা করতে যাব না, কারণ এই নড়াইলের মানুষই তো এটা করেছে, অন্য জেলার অন্য জায়গা থেকে মানুষ এসে তো সেটা করেনি। হয়তোবা মাশরাফি বলছিলেন যে আমি হয়তোবা তাদের অত কাছে পৌঁছতে পারিনি, অত কাছাকাছি আমি যেতে পারিনি, সেই কারণেই এই জিনিসটা ঘটেছে। এখন আমি জানি না, মোটা দাগে যতটুকু জানি রাজনীতিবিদ মাশরাফিকে তো আর আমরা ওইভাবে চিনি না, কিন্তু যতটা যে জানি, যা যেসব সাংবাদিকরা হচ্ছে গিয়ে এইসব রাজনীতি নিয়ে কাজ করেন তাদের কাছ থেকে যতটা জেনেছি, মোটা দাগে যতটা জেনেছি, বাংলাদেশে যে 300টা সংসদীয় আসন রয়েছেন সেই জায়গাটাতে আপনি পরিচ্ছন্ন রাজনীতি যারা করেছেন তার মধ্যে 5 জন, 10 জন, 10টা আসন, 15টা আসনের যদি আপনি ওইভাবে হিসাব করেন, তার মধ্যে মাশরাফির এই রাজনীতিটা আছে বলে মোটা দাগে সবাই বিশ্বাস করেন। সো সেইখানে যদি তাকে রাজনৈতিক কারণে এরকম হয়রানি করা হয়, সেইটা কি আসলে কোনোভাবে কাম্য হয়, কোনোভাবে কাম্য হতে পারে? আইন আইনের গতিতে চলবে। যদি মাশরাফি দোষী প্রমাণিত হন তার শাস্তি হবে, কোনো অসুবিধা নেই সেটাতে, কিন্তু হয়রানিটা যেন না করা হয়, আমার এই আবেদনের জায়গা সেইখানটাতেই থাকবে। বাংলাদেশ ক্রিকেটে মাশরাফির যে অবদান, বাংলাদেশের ক্রিকেটের ইতিহাস লিখতে গেলে তাকে বাদ দিয়ে আসলে সেটা লেখা সম্ভব হবে না। এবং আমি মনে করি যে এখন ন্যাশনাল টিমে তিনি আসতে পারছেন না বা খেলবেন না, খেলছেন না, ন্যাশনাল টিমের সময়টা ফুরিয়ে গেছে বলেই bangladesh cricket তার এরকম একটা সময় তার কাছ থেকে মুখ ফিরিয়ে নেবে, সেইটা আসলে ওভারঅল Cricket ফ্র্যাটার্নিটি হিসাবে আমাদের জন্য খুব ভালো কিছু বলে আমার কাছে অন্তত পক্ষে মনে হয় না। সেই কারণেই আমার এই video টা করা, সেই কারণেই আমার এই আলোচনাটা করা। রাজনৈতিকভাবে যেটা হয়েছে সেটা রাজনৈতিকভাবেই মোকাবেলা করা হবে, আইনগতভাবে যেটা হয় সেটা আইনগতভাবেই হবে, কিন্তু ক্রিকেটের একজন মানুষ হিসাবে মাশরাফির কথা যেটা আমরা বলতে পারি যে তাকে যেন কোনো হয়রানি করা না হয় এবং ভবিষ্যতে বাংলাদেশের ক্রিকেটের কোনো কিছুতে তার কন্ট্রিবিউট করার যে সুযোগটা, সেই সুযোগের পথটা যেন রুদ্ধ করে না দেয়া হয়, ওইটুকুই তো জাস্ট আমার আবেদন অন্তত পক্ষে আমাদের এই প্ল্যাটফর্ম থেকে। আপনি আমার সঙ্গে একমত হতেও পারেন, নাও হতে পারেন।